কথা বলবো, জরুরি কথা, তোমরা সবাই শুনবে একটু। আর এই খাতাটার মধ্যে আমার অনেক মনের কথা যেগুলো রেখে রেখেছি, যখন আমি থাকবো না তখন আমি জানি একদিন সবাই জানতে পারবেন। আমি অনেক গান লিখে রেখে দিয়েছি, মন্দিরের জন্য কি লড়াই সেটা আমি এই ডায়েরির মধ্যে সব নোট করা আছে আমার। আপনারা আর কিছু কথা বলবো, ভক্তরা মন দিয়ে শুনবেন। আমার
আজকে আমাদের মা বিশেষ কিছু কথা বলবে। আমাদের সনাতন ধর্ম এখন ধ্বংসের পথে। আমরা নিজেরাই আমাদের সনাতন ধর্মকে ধরে রাখতে পারছি না। এর পিছনে কার কার হাত আছে সেগুলো মা স্পষ্টভাবে লাইভের মাধ্যমে বলে দিলেন। তো চলুন মায়ের মুখে শোনা যাক কারা এই কৃষ্ণকালীর মা, কৃষ্ণকালী মায়ের মন্দির হতে দিচ্ছে না। স্পষ্ট ভাষায় মা বললেন, তাদেরকে চ্যালেঞ্জ করে জানিয়ে দিলেন মন্দির হবেই। সত্যি আমাদের লজ্জা, সনাতন ধর্মের মানুষদের লজ্জা এটা। কোনো সনাতন ধর্মের মানুষরা এটা কি করে পারে? আমরা নিজেদের ধর্মকেই নিজেরাই ছোট করছি। তবে যারা এই কাজ করে বেড়াচ্ছে তাদের শাস্তি হবে, সত্যের জয় হবে।
থেকে 5 লাখ ভক্ত আসছে, সেখানে সবাইকে তো শিখিয়ে আনা শেখানো নয়। আজকে লাখো লাখো ভক্তরা তারা উপকার পেয়ে আসছে, ঘরে বসে নাম জপ করে আসছে, অন লাইভ হচ্ছে, আপনারা সবাই দেখতে পান। আর যারা উপকার পেয়েছেন তারা তো জানেন আমাকে জীবন দিয়ে ভক্তরা ভালোবাসেন। কালকেও যেমন একটা ভিডিও দিয়েছি, 16 বছর পর জন্ম থেকে বধির ছিলেন, সেই বৃদ্ধা ঠাকুমা 5 গ্রাম ভিক্ষা করে নিয়ে এসে মায়ের মন্দিরে দান করেছেন। আমি সবটা দেখাই, মা কে কি গয়না দিল, মায়ের নপুর দিল, মায়ের চাবি দিল, আমি দেখাই। অবশ্যই একটা কথা, তারাপীঠ দক্ষিণেশ্বর মা তো সেই একটাই, হ্যাঁ, ভবতারিণী মা সব একই। মায়ের সব থেকে বড় জিনিস হচ্ছে যেখানে মা বসে আছে বা যেখানে ছিলেন, আজকে পশ্চিম বাংলায় কি অবস্থা, যেখানে কত ভালো ভালো স্টুডেন্টরা পড়াশোনা করে বসে আছে, তাদের কোনো চাকরি নেই। প্রথমত কথা, যেখানে কৃষ্ণকালী মায়ের কাছে যারা টোটো চালাচ্ছেন, আজকে হাজার হাজার টোটো চলছে, টোটো যেগুলো চলছে নিশ্চয়ই জানবেন তাদেরও ফ্যামিলি আছে, তাদের বাচ্চা আছে, তারা কেউ স্কুল কেউ কলেজ পড়েন। তাহলে একটা কি হচ্ছে, এখানে একে অপর ভাবে কিন্তু একটা সাহায্য হচ্ছে। কত টোটোওয়ালাদের, কত ফুলের দোকান বসেছে, তারা ফুল জল মিষ্টি হোক তাদের তারপরে হচ্ছে। তাহলে আজকে যখন এত বেকার বেকার ছেলে মেয়েদের যখন কাজ নেই, সেখানে কৃষ্ণকালী মা কিন্তু বেকার ছেলে মেয়েদের কাজ জুটিয়ে দিয়েছে। যেমনই হোক, আমরা সবাই জানেন যে এত লাখো লাখো ভক্ত দিনের পর দিন বাড়ছে, সবাই সাজানো, সবাই মূর্খ, কেউ লেখাপড়া শেখা নেই। কৃষ্ণকালী, আমি কাউকে ভয় করি না, আমি একমাত্র ভয় করি আমার ভগবানকে। যদি আমি সত্যের পথে থাকি জয় হবে। আমি সব পুলিশের কথা বলবো না, কিছু কিছু পুলিশ অফিসার আছেন তারাও কিন্তু চাইছেন মন্দিরটা না হোক। এখানে যারা দেখবে মায়ের বিরুদ্ধে ভিডিও করে তারাই সব পুলিশ থানা লিঙ্ক করে নিয়েছে, পুরো লিঙ্ক করে নিয়েছে তারা। স্কুলটাকে সামনে স্কুল ছিল, প্রথমে দেখবেন যে ভিডিও করছে, নাম আমি নেব না, সে বারবার স্কুলটাকে স্যারকে বারবার বারবার বলেছে অবজেকশন করুন, অবজেকশন করুন, তাও মায়ের মন্দির স্কুলটা অবজেকশন করার কথা বলছেন, স্কুলটাকে পুরো নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। তাহলে আজকে ওখানে কি সেফটি হলো?
তারপরে স্কুলকে পারলো না, প্রত্যেকটা এখানে থানায় থানায় ওরা যোগাযোগ করছে, কে করছে বুঝতেই পারছেন, নাম আমি নেব না, কারণ ও সব জায়গায় চ্যানেল লিঙ্ক করে রেখেছে মন্দিরটা ভাঙার জন্য, ওর নিশ্চয়ই কিছু স্বার্থসিদ্ধি আছে। দ্বিতীয়ত কথা, যেমন আরেকটা কথা বলবো, এখন চাঁদা মানে তোলাবাজ, চাঁদার নামে তোলাবাজ হয় জানেন। এখানে কৃষ্ণকালী মাকে নিয়ে সেম একই করছে, সেম একই করছে। কারণ হ্যাঁচাই রোডেও কিন্তু যে এখন তো বুঝতেই পারছেন কি যুগ, সেখানেও আমার কেন মন্দিরটা বাংলা একটা মরা মানুষকে নিয়ে এসে সেখানেও আমাকে ফাঁসাবার চেষ্টা করেছিল, শুধু স্বয়ং কৃষ্ণকালী মা আছেন বলে আমার গায়ে আঁচড় পর্যন্ত লাগেনি। সেই মরাটাকে ফোন করে এনেছে নার্সিংহোম থেকে, তাও বলে দিচ্ছি 13 জন এসেছিল তারা, নার্সিংহোম থেকে ডেকে নিয়ে এসেছেন, ডাক্তার লিখে দিয়েছেন 4 ঘন্টা বেশি বাঁচবো না। সেখানে সেই পেশেন্টটা রাস্তাতেই মারা যায়। তা সত্ত্বেও তারা কৃষ্ণকালী মায়ের কাছে জোর করে আনে। সেখানে 12 লাখ টাকা দাবি করেছিল, যেহেতু 12 লাখ টাকা দেন, কি বলা হয়েছিল আমাকে ট্রাস্টি বোর্ডে আমাদের 4টে ছেলেকে রাখতে হবে, আমাদের রোজ 5,000 টাকা করে দিতে হবে, মাসে একটা এগ্রিমেন্ট করতে হবে, আমাদের ক্লাবের ছাত্রা করে দিতে হবে, আমাদের এই পায়খানা বাথরুম করে দিতে হবে, আমরা একটা পার্কিং করবো সেই পার্কিংটা করে দিতে হবে। মানে এতটা দাবি করেছিল। ভালো করে শুনবেন ভক্তরা আমার কথাগুলো, আমি এতদিন কিছু বলতাম না। এখন যদি মন্দির ভাঙতে শুরু হয়েছে, আমি প্রথমেই বলেছি নয় রক্তগঙ্গা হবে আর নাহলে মন্দির হবে, দুটোর মধ্যে একটা আমি করি, নয় আমি মরবো নাহলে আমি মন্দির করবোই, এটা আমার দৃঢ় প্রতিজ্ঞা। এক, সেখানে সেই এগ্রিমেন্টে রাজি হয়নি বলে সেই মরা মানুষটাকে নিয়ে এসে প্ল্যানিং যে আমাকে কোমরে দড়ি বেঁধে নিয়ে যাবে। পুলিশকে ফোন করেছে, সেই গাড়ি আটকা ছিল, সেই গাড়িটাকে সঙ্গে সঙ্গে পোস্টমর্টম পাঠানো হয়, পুলিশের গাড়ি গেছে, সেই 13 জন ভক্ত আমার কাছে ক্ষমা চেয়েছেন, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু তার রিপোর্ট দেখিয়েছেন পুলিশকে, বলেছে মঙ্গলা মায়ের কোনো দোষ নেই, আমরা জোর করে এসেছি, তাই সেখানে মায়ের কোনো দোষ নেই, সেই কথা তারা বলেছে। পুলিশ সেই জন্য কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। আমরা সবাই জানেন যেগুলো ফেক ভিডিও করে, ওই যে আমি নাম নেবো না, তারা দেখবেন প্রত্যেকটা কথা স্টেপ এই বলছে এই ঘুরে যাচ্ছে, কারণ তাদের কিছু স্বার্থ সিদ্ধি লস হচ্ছে, সেই জন্যই প্রত্যেকটা ফেক ভিডিও করছে। সেখানে আমি তার সেদিন রাতেও আমি লাইভ ভিডিও করেছিলাম, আমি ভিডিও করেছিলাম, আপনারা যা দেখেছেন সেদিন বা তারপর দিন আমি ভিডিও করেছিলাম। আমাকে পুলিশ সেফটি হয়ে নিয়ে আসেন, সেই ভক্তরা 13 জন এসে বলেছিল না মা আপনার তো কোনো দোষ নেই, আমাদের ডাক্তার লিখে দিয়েছিল রোগীটা মারা যাবে, মারা গেছে রাস্তায় আস্তে আস্তে, তাহলে আমার কোনো কিছু হলো না। মা ছিলেন, ভক্তরা সাক্ষী দিয়েছিল, 13 জন ভক্ত বলেছিল মঙ্গলা মায়ের কোনো দোষ নেই, মৃত্যু যখন লেখা থাকবে সেই সময় মৃত্যু হবে, মৃত্যুটাকে কেউ আটকে রাখতে পারে না। হলো, আমি জানি অনেকজন উপকার পান এখানে, আমি জানি ভক্তরা আমাকে ভালোবাসেন। দ্বিতীয়ত কথা, যেখানে মা মন্দিরে বসেছেন আমরা সবাই জানেন যে মন্দিরটা হওয়া নিয়ে কালকে আমাকে ভিডিও থেকে ডেকেছিলেন, অনেকবার, আজ নয় অনেকবার হ্যারাসমেন্ট করছে আমাকে, মন্দিরটা কিছুতেই হতে দেবে না, এখানে বড় বড় চ্যানেল লিঙ্ক হয়ে গেছে, কৃষ্ণকালী মাকে মাথা গুঁজে তুলতে দেবে না। ওখানে বালিয়ারি মন্দিরেতে যেখানে বিডিও স্যার আমাদের কালকে ডেকেছিলেন, আমার উকিলও গিয়েছিল, ওসিও ছিলেন, শক্তিগড় থানা ওসি ছিলেন, বর্ধমান সদর থানার পুলিশ অফিসার কোনো স্টেপ নেয়নি মন্দিরটা করার জন্য, কোনো হেল্প করেনি আমাকে, কোনো নয়। অপন্তর চাইছে মন্দিরটা ভেঙে গুঁড়িয়ে দেবে, উপন্তর চাইছে। শক্তিগড়ের ওসি কি বলেছেন আমাকে কালকে, কি বলেছেন ভালো করে শুনবেন, কথাগুলো আমি বলবো। বলছে আমি তো চাইবো মন্দির না হোক। মন্দির কেন হবে না তারও কারণ বলে দিচ্ছি। মন্দির হলে পারে নাকি অনেক ঝুট ঝামেলা হবে, অনেক ভক্তরা হবে, তারপরে কোনো অশান্তি হলে পরে কে এত ঝড় নেবে? বেশ তো বসে বসে চাকরি খাতা মাইনে পাচ্ছে বেকার ছেলেগুলো তো তাদের বউ পরিবার তো রাস্তায় দাঁড়িয়ে আছে। যিনি ওসি তিনি তো মাস কামাই মাইনে পাবেন তো পাবেন। কারণ আমি বলবো, আমি সত্যি কথা বলবো আমি, কারণ কিন্তু ওসি ভাবছেন একবার যে আমি তো চাকরি সিটে বসে আছি, আমি তো মাস গেলে মাইনে পাবো, কিন্তু কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে আর যে 50,000, 50টা ছেলে, 100টা ছেলে, 5,000 ছেলে তারা করে খাচ্ছে, তো স্টেশন থেকে একদম বালিয়ারি পর্যন্ত টোটোওয়ালাদের সংসার চলছে মায়ের আশীর্বাদে। আজকে ফুলের দোকান চলছে মায়ের আশীর্বাদে। তাহলে সেই ওসি ভাবছে না, সেই বড়বাবু ভাবছেন না, তিনি তারটা ভাবছেন। উনি বলছেন হারকিউস, আমি একদম মানে কি বলছেন, মানে আমি অবশ্যই 100% আমি তো বলবো মায়ের মন্দির ওখানে না হয়, কে ঝামেলা সহ্য করবে? একদম একদম মা। তিনি বলছেন আমি তো চাইবই 100% মন্দির যাতে ওখানে না হয়, কে এত খাটবে, কে এত ঝামেলা নেবে, কিন্তু ওনার খাটার জন্য সনাতন ধর্মকে নষ্ট করবেন, একটা সুন্দর আধ্যাত্মিক লাইন উনি করতে দেবেন না। মন্দির বলে কথা, মন্দির আমাকে করতে দেয়, মন্দির করতে দেবেন না। হলো বিডিও স্যার আবার কি বলছেন, আমি এই কথাটাও তুলে ধরবো। বিডিও স্যার বলছেন কি যে আচ্ছা আপনি যে গোপীনাথ জি সে জায়গাটায় মন্দির করছেন, কৃষ্ণের জায়গা কি কালী মন্দির করা যায়? হ্যাঁ, বলছে কৃষ্ণের জায়গা কি কালী মন্দির করা যায়? তাহলে বিডিও স্যার জানেন যে কৃষ্ণই হচ্ছে কালী, কালী কৃষ্ণ, যিনি কৃষ্ণ তিনিই কালী। কারণ কৃষ্ণ আয়ানের কাছে কালী রূপ নিয়েছিলেন, নিয়েছিলেন কালী রূপ। তাহলে কেন গোপীনাথ জিউসের কালী ঠাকুর মন্দির হবে না? কেন হবে না? উনি জানেন, বিডিও স্যারও জানেন না। চাকরি উনি সিটটাই বসে আছেন না, মাস গেলে তো মাইনে পাচ্ছে যে এত এত ছেলে কাজ চলে গেল। তাহলে বুঝতে পারছেন আজকে আজকে কি অবস্থা দেশের, আজকে পশ্চিমবাংলা হয়ে গেছে শেষ। একটা সুন্দর মন্দির হবে, সেখানে এত বাধা, তারা ওনারা এসে কোথায় সাপোর্ট করবে যে দাঁড়িয়ে থেকে একটা সুন্দর একটা মায়ের মন্দির হোক, যেখানে লাখো লাখো ভক্ত এসে উপকার পাচ্ছে। কত দুস্থ, কত অনাথ, তাদের বিদেশে ডাক্তার দেখানোর ক্ষমতা নেই, তারা কৃষ্ণকালী মায়ের কাছে এসে কত উপকার পাচ্ছে। যে বাচ্চা কোনোদিন হাঁটতে পারতো না, সেই বাচ্চা আজকে হাঁটছে। যেই বাচ্চা কোনোদিন কথা বলতে পারতো না, সেই বোবা কথা বলছে আজকে। হ্যাঁ, আজকে মায়ের মন্দিরটা হওয়ার এত অসুবিধা হচ্ছে তাদের। সনাতন ধর্ম, তাই খুব সুন্দর একটা জিনিস একটা তৈরি হোক। ওনারা খাটবেন না, এত সমস্যা নেবেন না। মন্দির হলে হাজার হাজার দেশ বিদেশ থেকে ভক্তরা আসবেন। হ্যাঁ, সমস্যা হলে আসবেন, আর দুপুরে আসতে হবে, খাটতে হবে। কেন করবেন শুধু শুধু? কেন করবেন? পুলিশ অফিসার এত কেন খাটবেন? কেন করবেন?
আমি জানি মা, খুব ক্লান্ত মা, আমি রোগা এমনি এমনি হয়ে যাইনি মা, অনেক কারণ আছে জানেন। কালকে বিডিও স্যার বলছেন গোপীনাথ জি স্যার কালী মন্দির করছেন, বিডিও স্যার জানেন না, জানেন না যে একদিন পরমহংসদেবকে না বলেছিলেন, যিনি কৃষ্ণ পুজো করতেন, তিনি বলেছিলেন তোর মা শ্মশান কালী শ্মশান শ্মশান দেবে, এটাই তো ক্ষমতা ওদের, ধর্ষণ করবে, এটাই তো ওদের মহাপুরুষের কাজ, কত মেয়ের জীবন নষ্ট করেছে, এটাই করবে ওরা, আগুন লাগিয়ে দেবে তো ঠিক, কিচ্ছু যায় আসে না আমার, আমি জানবো ঠিক একদম। মা, মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। জানো কেন মন্দির করতে পারছি না? আজ তোমাদের কাছে খুলে বললাম, আমার 2 মাস আগে ভিত করার কথা ছিল, মন্দির শুরু, আমার অর্ধেক মন্দির হয়ে যেত মনে হয়, করতে দেয়নি মা মন্দির, ওরা করতে দেয়নি। ওরা বলছে আমাকে আমাকে সত্যি করে বলছি তো বলে দিলেন, বলে দিলেন আমরা এত খাটবো না, এত কিছু হেডেক নেবো না, একটু কিছু ইস্যু পাই। আমাকে এটাও বলছে, এটাও বলেছে এতদিন মন্দির হয়ে যেত মা, তোমরা সবাই জানো যতটুকু মাকে দেয় আমি দেখাই, মাকে নপুর দিয়েছে, নপুর দিয়েছে, মাকে নাকের দিয়েছে, আমি সব দেখাই গো, সব দেখাই। কারণ এখানে এক, তোমরা সবাই জানো কারা কারা মায়ের নেগেটিভ ভিডিও করছে, কারা মন্দিরটা ভাঙার চক্রান্ত রয়েছে, তারা ওপর মহলকে ফোন করছে, ওপর মহল, আমি বললাম তো আমি নবান্ন পর্যন্ত যাব, আমি নবান্ন পর্যন্ত যাব। কারণ এখানে এখানে কোনো মানে আমি 4টে সিকিউরিটি রেখেছি, একটা নাইট সিকিউরিটি রেখেছি, রাতে একটা সিকিউরিটি যাতে ভক্তদের কোনো অসুবিধা রেখেছি, দিনের বেলা 3টে সিকিউরিটি রেখেছি, আর একটা সিকিউরিটি রেখেছি। আমি জানি না, সবাই তো চায় মা, যেসব গরিব মায়েরা ভিক্ষা করে নিয়ে এসে তারা মায়ের মন্দির, সবাই মন্দির চায়, সবাই তো মন্দির চায় মা। কালকেও বিডিও অফিসে গেছি মা, আমার কাছে প্রত্যেকটা নোটিশ আছে মা, আমি দেখাবো। বিডিও স্যার বলছেন, বিডিও স্যার বলছেন, যখন আমি গেছি তখন বলছেন কৃষ্ণের জায়গায় কি কালী মন্দির হয় শাক্ত জায়গায়? বিডিও স্যার জানেন যিনি কৃষ্ণ তিনিই কালী। বাবু পারবেন এতগুলো ছেলের কাজ দিতে? পারবেন? পারবেন না, পারবেন না। যাতে মন্দির না হয়, মানে এটা প্ল্যানিং, যেখানেই যাই না কেন মন্দির হতে দেবে না, যেখানেই যাও কৃষ্ণকালী মায়ের মন্দির হতে দেবে না। তবে আমি বললাম ভক্তদের কাছে, মন্দির আমি করবই, আমার মুখের কথা, যে মুখ দিয়ে আমি কৃষ্ণকালী মায়ের মন্ত্র জপ করি, আমি মন্দির করবই মা। এ লড়াই আমার লড়াই, এ লড়াই ভক্তদের লড়াই, মায়ের মন্দির হবেই হবে, করবই মায়ের মন্দিরে, নয় জয় নয় মরবো, আমি দুটোর মধ্যে একটা মন্দির আমি করবই, এটা আমার দৃঢ় প্রতিজ্ঞা মা। মন্দির হবে মা, মন্দির হবেই, মন্দির আমি করবই। দেখবো কে কেমন আটকাতে পারে, দেখবো। মাকে যেমন আটকে রাখে সেরকম আটকে আটকে রাখার চেষ্টা করবে তো পারবে না, জানেই না।